নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। 12 তারিখ থেকে যে বৃষ্টির সম্ভাবনা ছিল তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে এবং বৃষ্টির পরিমাণে পরিবর্তন ঘটেছে। কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে এবং আগামী কিছুদিন আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ কোন কোন জেলায় থাকছে কমলা সতর্কতা, কোন কোন জেলায় থাকছে হলুদ সতর্কতা। এবার কিন্তু বঙ্গে জারি হয়েছে কমলা সতর্কতা, বিশেষ কটি জেলার উপর থাকতে পারে কমলা সতর্কতা এবং তারই সাথে কিন্তু হলুদ সতর্কতাও থাকছে। এবং আমাদের মৌসম ভবন কি বলছে, আলিপুর কি বলছে তা কিন্তু দেখাবো। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে আগামী 4 দিনে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে তাও কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে কিন্তু প্রকাশিত আপডেটে দেখা যাচ্ছে যে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, বর্তমানে ঘূর্ণাবর্ত রূপে রয়েছে, যেটি কিন্তু দক্ষিণ পাঞ্জাবের ওপর রয়েছে, এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু দক্ষিণ পশ্চিম রাজস্থানের ওপর রয়েছে, এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব রাজস্থান এবং তার সংলগ্ন এরিয়ায় উত্তর পশ্চিম মধ্যপ্রদেশে রয়েছে, এবং একটি অক্ষরেখা রয়েছে এই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে বাংলাদেশ অবধি বিস্তৃত রয়েছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে আরেকটি অক্ষরেখা রয়েছে পাঞ্জাব থেকে উত্তর কেরালা অবধি বিস্তৃত রয়েছে, এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে আমাদের বাংলাদেশের ওপর যেটা মিডল ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে, এবং একটি অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু পশ্চিম দিক থেকে বলা হয়েছে উত্তর দিক অবধি বিস্তৃত রয়েছে। এবং এর সাথে কিন্তু বলা হয়েছে আরেকটি, সরি আর কিছু বলা হয়নি, এখানে বলা হয়েছে এই যে সিস্টেমগুলি রয়েছে ওপরে সেই সিস্টেমগুলির প্রভাবে কিন্তু আমাদের দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এখানে বলা হয়েছে পূর্ব ও মধ্য ভারতবর্ষে কিন্তু 5 তারিখ অবধি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, আমাদের পশ্চিমবঙ্গ, সিকিম এই জায়গাগুলিতে 3 তারিখ অবধি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে থাকতে পারে। এবং মধ্যপ্রদেশ, বিদর্ভাতে, ছত্তিশগড়ে থাকবে 5 তারিখ অবধি, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে সিকিম, ওড়িশা, ছত্তিশগড়ে 3 তারিখ এবং পূর্ব মধ্যপ্রদেশে 3 এবং 4 তারিখ, এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওড়িশাতে 3 এবং 4 তারিখ। এবং আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে এবং দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকবে, উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকবে আগামী 7 দিন, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু পশ্চিম ভারতবর্ষের দিকেও বৃষ্টি থাকবে এবং তাপমাত্রা কিছু কিছু জায়গায় নামবে, তবে আমাদের পূর্ব ভারতবর্ষে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে গিয়ে দেখি, ফোরকাস্ট ম্যাপ দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং সিকিমে হলুদ সতর্কতা, সরি হলুদ নয়, কমলা সতর্কতা থাকছে, যেটা কিন্তু বজ্রঝড় বৃষ্টির জন্য রয়েছে। এবং তার সাথে ঝাড়খণ্ড ও ওড়িশার ওপরও কিন্তু থাকছে এবং তার সাথে কিন্তু বিহারের ওপরও থাকছে হলুদ সতর্কতা। এবং এপাশে কিন্তু আমাদের আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড় বৃষ্টির জন্য, যেটা কিন্তু আজ 3 তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ এগিয়ে গেলে 4 তারিখের দিকে দেখতে পাচ্ছি ওড়িশা এবং বিহারে কিন্তু কমলা সতর্কতা থাকছে বজ্রঝড় বৃষ্টির জন্য। এবং এপাশে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, তার সাথে কিন্তু ঝাড়খণ্ডের ওপর কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা রয়েছে। এবং উত্তর পূর্ব ভারতবর্ষে হলুদ সতর্কতা থাকছে 4 তারিখ এবং 5 তারিখ কিন্তু রয়েছে হলুদ সতর্কতা প্রতিটা রাজ্যের ওপরে, যেটা আমরা পূর্ব ভারতবর্ষের ওপর লক্ষ্য রাখতে পারছি। দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু আমাদের বিহার এবং আমাদের পশ্চিমবঙ্গ, এপাশে কিন্তু ঝাড়খণ্ড এবং ওড়িশার ওপর হলুদ সতর্কতা থাকছে। এপাশে আসাম, অরুণাচল প্রদেশের ওপর ভারী বৃষ্টি থাকছে এবং তার সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বজ্রঝড় বৃষ্টি থাকছে 5 তারিখ। এবং 6 তারিখ কিন্তু দেখা যাচ্ছে হলুদ সতর্কতা রয়েছে। এবং 7 তারিখ যদি দেখি, 7 তারিখ থেকে নিউট্রাল ওয়েদার দেখা যাচ্ছে, তবে আসাম, মেঘালয়ের ওপর কিন্তু